একটু আগে আমরা এনকোডার দেখলাম, এখন আমরা দেখবো হচ্ছে ডিকোডার। ডিকোডারটা কি? এটা হচ্ছে এনকোডারের পুরো উল্টা। এনকোডারে যেমন 2 to the power n সংখ্যক ইনপুটের জন্য আউটপুট পাইতাম এন, এখানে জাস্ট রিভার্স হবে, এন ইনপুটের জন্য আউটপুট পাবা 2 to the power n সংখ্যক। আর এনকোডারের মধ্যে আমরা দেখছিলাম যে ওদের অর গেট ব্যবহার করা হয়েছিল। এই যে এক্স ওয়াই যে আউটপুট গুলো ছিল, এখানে কিন্তু ইনপুট গুলোকে যোগ করা হয়েছে। এখানে লক্ষ্য করলে দেখতে পারবো ইনপুট যোগ করা হয়েছে, এর আগেরটাতে এখানে ইনপুট যোগ করা হয়েছে, অর্থাৎ অর গেট ইউজ করা হয়েছে। কিন্তু ডিকোডারের ক্ষেত্রে অ্যান্ড গেট ইউজ করা হবে। আর এটার সংজ্ঞাটা হচ্ছে এটা এমন একটা ডিজিটাল সার্কিট যা বাইনারি ইনপুট গ্রহণ করে এবং ইনপুটের ভিত্তিতে ফলাফল প্রকাশ করে বা প্রদান করে। তো এবার আমরা দেখব 4 to 2 ডিকোডার। এখানে আমরা যেহেতু বললাম যে ইনপুট হচ্ছে এন থাকলে output 2 to the power n, তার মানে ইনপুট যদি আমার হয় 2, তাহলে আউটপুট হবে 2 স্কোয়ার বা 4। তাহলে এখানে আমরা লিখব 2 to 4 decoder. ওকে, তো এখানে যেটা আমার ইনপুট যেহেতু দুইটা হবে, আমি আমার ইনপুট দুইটা দিই। ইনপুট হচ্ছে একটা এক্স একটা ওয়াই, আর আউটপুট হবে হচ্ছে চারটা। আউটপুট দিলাম হচ্ছে D0, D1, D2, D3। X Y হচ্ছে ইনপুট আর এই বাকি চারটা হচ্ছে আউটপুট। এই ক্ষেত্রে বিট থাকবে চারটা। তাহলে আমরা লাস্টেরটা থেকে শুরু করব, এগুলোকে বিট বলে, 0 1 0 1 দেখতেছি। ওকে, তো লাস্টেরটাতে আমরা কি দিব? 0 1 0 1, এন্ড তারপরেরটাতে 00 11। এবার এখানে আমরা যে কাজটা করবো, এখানেও কিন্তু সেম আগের মতোই যে একটা পয়েন্টে জাস্ট একটা, মানে একটা লাইনে বা একটা ইনপুটে খালি একটা ওয়ানই থাকতে পারবে, বাকি ওয়ান কিন্তু পারবে না। তাহলে এখানে আমরা যে কাজটা করবো যে সিরিয়ালি কোনাকুনি ওয়ান দিয়ে দিব, আর বাকি যে পয়েন্টগুলো আছে সেগুলো সব আমরা জিরো দিয়ে দিলাম। এখন লক্ষ্য করো, এই যে ওয়াই এর মান এক্স এর মান, ফার্স্ট এক্স এর মান বলি, এক্স এর মান ওয়ান হয়েছে কখন? এক্স এর মান ওয়ান হয়েছে যখন D1, sorry, D2 আর D3 এই দুইটা, সরি একটু উল্টাপাল্টা বলতেছি, আমাদের D1 1 কখন, ছিল, D1 D0 1 হয়েছে যখন এক্স আর ওয়াই দুইটাই জিরো, অর্থাৎ দুইটার উপরে বার। এরপরে D1 আমাদের ওয়ান কখন হয়েছে? যখন এক্স জিরো আর ওয়াই ওয়ান ছিল। এক্স জিরো মানে হচ্ছে এক্স এর উপর বার, আর ওয়াই ওয়ান মানে জাস্ট ওয়াই। তারপর হচ্ছে D2, D2 আমাদের ওয়ান হয়েছে যখন এক্স আর ওয়াই ছিল 1 0, তাহলে এক্স হচ্ছে এক্স আর ওয়াই হচ্ছে বার, ওয়াই বার, কারণ এখানে হচ্ছে ওয়ান আর জিরো লেখা হয়েছে। এরপরে D3 কখন ওয়ান হয়েছে? D3 one হয়েছে যখন আমাদের ইনপুট দুইটাই ওয়ান ছিল, অর্থাৎ এক্স আর ওয়াই বসবে। এই গেল আমাদের ইকুয়েশন। এবার এখান থেকে আমাদেরকে লজিক সার্কিট ডিজাইন করতে হবে। এক্স ওয়াই, তাহলে এক্স not why not দুইটাকে যদি আমরা এন্ড গেটে কানেক্ট করি, যেটা পাবো সেটা হচ্ছে D0। তারপর হচ্ছে এক্স নিলাম, এরপর হচ্ছে ওয়াই বার নিলাম। এক্স আর ওয়াই বারকে যদি এন্ড গেটে কানেক্ট করি, যেটা পাবো সেটা হচ্ছে D2। X bar Y AND গেটে কানেক্ট করলে D1, তারপর এক্স আর ওয়াই কে এন্ড গেটে কানেক্ট করলে সেটা হচ্ছে D3। I hope এটা বোঝা গেছে। আমি আরেকবার বলি। এখানে ডি not যখন ওয়ান হয়েছে, ডি not one, এগুলো সব আউটপুট, এগুলো আমরা কানে এগুলোকে আমরা কাউন্ট করব। তো ডি not one হয়েছে কখন? যখন দেখা হয়েছে এক্স আর ওয়াই দুইটাই জিরো, তার মানে X over Y over. D1 কখন ওয়ান হয়েছে? যখন ইনপুট হচ্ছে 0 1 ছিল। 0 1 মানে এক্স হচ্ছে জিরো, তার মানে এক্স বার, ওয়াই হচ্ছে ওয়ান, তার মানে জাস্ট ওয়াই। এরপরে D2 এটা কখন ওয়ান হয়েছে? যখন ইনপুট ছিল 1 0, 1 0 মানে এক্স হচ্ছে ওয়ান, তার মানে এক্স আর ওয়াই বার। এরপরে বলা হয়েছে D3, D3 কখন ওয়ান হয়েছে? যখন দুইটা ইনপুটই ওয়ান ছিল, অর্থাৎ এক্স আর ওয়াই হচ্ছে D3 এর। I hope এতটুকু বোঝা গেছে। আর এটার ব্লক ডায়াগ্রামটা এনকোডারের উল্টা, ইনপুট দুইটা, আউটপুট চারটা। এবার আমরা দেখব 3 to 8 decoder.
মানে এক্স ওয়াই জেড হচ্ছে আমাদের ইনপুট, আর আউটপুট হচ্ছে D0, D1, D2, D3, D4, D5, D6, D7। তো এখানে আমরা যে কাজটা করবো ফার্স্ট হচ্ছে এই এক্স ওয়াই জেড এটা আমরা আগের মতো আগে আউটপুটে এক্স ওয়াই জেড যেরকম দিতাম এখানে ইনপুটও সেম দিব, 0 1 0 1 0 1 0 1, তারপরে 00 11 00 11, এরপর এটা চারটা 0 চারটা 1, একটু গেল। এবার ডি থেকে D7, D0 থেকে D7 এর মানগুলো আমরা র্যান্ডমলি জাস্ট সিরিয়ালি কোনাকুনি এক এক করে বসাবো, প্রতিটা ঘরেই জাস্ট একটা এক হইতে পারে, আর বাকি যতগুলো আছে এগুলো সব হচ্ছে 0, এগুলো আর আমি লিখতেছি না আগেরটার মতো। এখন আমাদেরকে এখান থেকে ইকুয়েশন ফর্ম করতে হবে। তো ইকুয়েশন আমরা কিভাবে ফর্ম করবো, ফার্স্ট আমাদের দেখতে হবে আচ্ছা এগুলো তো আমাদের ইন আর এগুলো হচ্ছে আমাদের আউটপুট। তাহলে আমাদের আউটপুট আছে টোটাল 8টা, D naught, D1, D2, D3, D4, D5, D6, D7। এখন ডি not বা D0 যেটা, এটা 1 হচ্ছে কখন, যখন ইনপুট তিনটাই 0 ছিল, অর্থাৎ D0-র জায়গায় লিখবো আমরা X bar, Y bar, Z bar. এবার D1 এটা কখন 1 হয়েছে, যখন আমাদের ইনপুট ছিল 0 0 1, 0 0 1 মানে X bar, Y bar, Z. তারপর D2 যখন 1 হয়েছে তখন ইনপুট ছিল 0 1 0, 0 1 0 মানে X bar, Y, Z bar. তারপর D3 যখন 1 ছিল তখন ইনপুট ছিল 0 11, 0 11 means X bar, Y, Z. তারপর D4 যখন 1 হয়েছে তখন আমাদের ইনপুট ছিল 1 00, 1 00 মানে X, Y bar, Z bar.
D5 1 ছিল কখন? তখন আমাদের ইনপুট ছিল 1 0 1। 1 0 1 মানে এক্স ওয়াই বার জেড। তারপর D6 এর টাইম আমাদের ইনপুট ছিল, লক্ষ্য করো, 1 1 0, এই যে 1 1 0, 1 1 0 মানে এক্স ওয়াই জেড বার। তারপর লাস্টে D7, D7 আমাদের 1 পাইছি যখন ইনপুট তিনটাই 1 ছিল। ইনপুট তিনটা 1 মানে এক্স ওয়াই জেড। এখানে আগের বার যেরকম আমরা ইনপুট গুলোকে যোগ করছিলাম, কিন্তু এই ক্ষেত্রে ডিকোডারের ক্ষেত্রে ইনপুট গুলো গুণ হবে, অর্থাৎ এখানে অ্যান্ড গেট ইউজ হবে। তো এবার আমরা এই অনুযায়ী একটা লজিক গেট আঁকার ট্রাই করব। আমরা এখন আমাদের ইনপুট গুলা আগে নেই। ইনপুট ছিল আমাদের তিনটা, সেটা হচ্ছে এক্স ওয়াই জেড। তাহলে ইনপুট নিলাম এক্স ওয়াই জেড। এখন এখানে লক্ষ্য করি, আমাদের যখন তিনটাই নট গেটে connected, X bar Y bar Z bar, সেটা হচ্ছে আমাদের D0। তাহলে এক্স নিলাম, এক্স বার বানাইলাম, Y K not get দিয়ে ওয়াই বার, জেড কে not get দিয়ে জেড বার বানাইলাম, তিনটাকে অ্যান্ড গেটে কানেক্ট করলাম, তাহলে পেলাম ডি not. এরপরে D1 এর জন্য দেখো X bar Y bar Z, তাহলে X bar Y bar Z, তারপরে X bar Y Z bar, X bar Y Z bar, এটা হচ্ছে D2। তারপরে হচ্ছে X bar Y Z, X bar Y Z, এটা হচ্ছে আমাদের D3। তারপরটা হচ্ছে D4, এটা হচ্ছে X Y bar Z bar, X নিলাম, ওয়াই বার নিলাম, জেড বার বানালাম, সেটাকে এন্ড গেটে কানেক্ট করে দিলাম, এটা হলো আমার D4 এর আউট।
সেম ভাবে T5 এর জন্য দেখো X Y bar Z, X নিব, ওয়াই বার নিলাম, জেড নিলাম, এটা হয়ে গেল আমার D5। Same ভাবে আমি তো এখানে বড় করে লিখছি, তোমরা ছোট করে লিখলে খাতার মধ্যে এক পেজে সব চলে আসবে। বাকি পার্টটুকু কি বলছে D6, D6 ছিল হচ্ছে X Y Z bar, X নিলাম, ওয়াই নিলাম, জেড বারের জন্য জেড কে not গেটে কানেক্ট করলাম, তারপর তিনটাকে অ্যান্ড গেট দিয়ে যুক্ত করে দিলাম, এটা আমার D6 চলে আসলো। আর D7 দেখো জাস্ট এক্স ওয়াই জেড, তাহলে এক্স ওয়াই জেড তিনটাই নর্মালি নিলাম, অ্যান্ড গেটে কানেক্ট করলাম। এতটুকু হচ্ছে আমাদের ডিকোডারের লজিক সার্কিট। তাহলে আমরা ডিকোডারের ব্লক ডায়াগ্রাম দেখলাম, ডিকোডারের ইকুয়েশন ফর্ম করা দেখছি, ট্রুথ টেবিল দেখছি, আর লজিক সার্কিট কিভাবে আঁকতে হয় সেটাও দেখে নিচ্ছি। 3 to 8 এর জন্য তিনটা ইনপুট থাকবে আর আউটপুট থাকবে 8টা। তো এতটুকুই ছিল আমাদের এনকোডার আর ডিকোডার। নেক্সট আমরা হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার নিয়ে আলোচনা করব।